আসসালামু আলাইকুম। ভয়েস কীরকম কি শুনতে পারেন আমি সঠিক বলতে পারি না, অনেকক্ষণ ওয়েট করলাম, বৃষ্টি থামার কোনো লক্ষণই দেখতে আসছি না, তাই ভিডিওটা শুরু করলাম। কোন জায়গায় কি কতক্ষণ কি লাগবে বলতে পারি না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নতুন পুরাতন সকল ইউজার যারা অংশগ্রহণ করতে পারবেন তারাও দেখবেন, যারা অংশগ্রহণ করতে পারবেন না তারাও দেখবেন। তার কারণ কি, এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আর যারা অংশগ্রহণ করবেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর ভালো লাগলে অংশগ্রহণ করবেন, ভালো না লাগলে অংশগ্রহণ করবেন না। এখান থেকে ভালো একটা প্রফিট হতে পারে, তাই এটা শেয়ার করতে আসি। এটা অনেকদিন আগেই পেয়েছিলাম কিন্তু শেয়ার করিনি, তার কারণ রয়েছে এখানে বড় একটা অ্যামাউন্টের প্রয়োজন। তারপর আবার ভাবলাম যে শেয়ার করে দিই, শেষ দিকে শেয়ার করি, তার কারণ হচ্ছে তাহলে আপনাদের আর বেশি দিন হোল্ড করতে হবে না আপনাদের ডলারটা। এখানে আপনাদের $73 ইথেরিয়াম প্রয়োজন হবে, কিন্তু এই $73 আপনার খরচ হবে না, $73 আপনার কাছেই থাকবে। আপনার হাইয়েস্ট হলে আমার ভিডিওটা দেখে বুঝে তারপর যদি কাজ করেন তাহলে সর্বোচ্চ হলে 1 থেকে 1.5 ডলারের মতো ফি চলে যেতে পারে। আর যদি আমার ভিডিও না দেখে কাজ করেন তাহলে অনেক বেশি ফি আপনার কাছ থেকে কেটে দেবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখে এটার ভিতরে কাজ করবেন। আসুন মূল ভিডিওতে আসি, দেখিয়ে দিই কীভাবে এটার ভিতরে আপনারা অংশগ্রহণ করতে পারেন। ভয়েসটা যদি ঠিকভাবে শুনতে নাও পারেন, আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি মার্ক করে করে ওইভাবে কাজগুলো কমপ্লিট করবেন। বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিওতে যাই। আপনাদের এই অফারটির জন্য দরকার হবে একটি বিনান্স অ্যাকাউন্ট। এরা সবাই জানেন, নতুন ইউজার যাতে এখানে অংশগ্রহণ করবেন না, তারপরও বলি যদি কেউ অংশগ্রহণ করতে চান আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সিম্পল লেখা হবে airdrop link। ওই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদের সামনে এই পোস্টটি চলে আসবে। এই পোস্টটি চলে আসলে এই লিঙ্কে ক্লিক করে বিনান্সের ভিতরে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন এবং তার পাশাপাশি এই ওয়ালেটটাও ডাউনলোড করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ইনস্টল করবেন। এটা ইনস্টল করার কারণ রয়েছে আপনাদের ফি কম যাবে। তো ধরে নিচ্ছি বিনান্সে অ্যাকাউন্ট করা শেষ, সি ওয়ালেট ডাউনলোড করা শেষ। আপনারা বিনান্সের ভিতরে স্পটে আসবেন। স্পটে আসার পর এখানে আপনি ডলার ডিপোজিট করে নেবেন। ডলার ডিপোজিট করে এখান থেকে হোমে আসবেন। হোমে এসে এই যে ইথেরিয়াম রয়েছে, ইথেরিয়ামের ভিতরে এসে বাইরের উপর ক্লিক করে এখান থেকে $75-এর মতো ইথেরিয়াম বাই করে নেবেন। আমি এখানে লিখে দিচ্ছি, দেখুন $75 বা এইরকম অ্যামাউন্ট এখান থেকে বাই করে নেবেন। আমার অলরেডি রয়েছে তাই আমি আর বাই করলাম না। এখান থেকে বাই করবেন। বাই করে আপনি আবার এই যে ওয়ালেটে আসবেন। ওয়ালেটে এসে উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করে এখানে ইথেরিয়াম ETH লিখে সার্চ করবেন। এখান থেকে ইথেরিয়ামটা সিলেক্ট করবেন।
সেন্ড ক্রিপ্টো সিলেক্ট করবেন। সেন্ড ক্রিপ্টো সিলেক্ট করার পর এখান থেকে এটা সিলেক্ট করবেন। এইটা সিলেক্ট করার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই যে অপটিমাইজ রয়েছে এইটা সিলেক্ট করবেন। এইটা সিলেক্ট করলে মাত্র 2.5 সেন্টের মধ্যে হবে। এটা সিলেক্ট করার পর আপনি এখানে অ্যামাউন্ট কত বসাবেন, এখান থেকে কত উইথড্র দিবেন, $75, যেটা আপনি বাই করছেন এটা সম্পূর্ণ এখান থেকে ম্যাক্সে ক্লিক করে দেবেন। রুলস মুলস পরে দেখাই, ম্যাক্সে ক্লিক করবেন। আমি যেভাবে বলবো এইগুলোই রুলস। ম্যাক্সে ক্লিক করে এখান থেকে উইথড্র দিবেন। এখন বলবেন ভাই অ্যাড্রেস কোথা থেকে দিব? আপনাদের কিন্তু আমি এই সি ওয়ালেটটা ডাউনলোড করতে বলছি, এটা ইনস্টল করে এই ওয়ালেটটা ওপেন করবেন। এই ওয়ালেটটা ওপেন করে এখান থেকে প্রোফাইলে আসবেন। প্রোফাইলে এসে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এই যে দেখুন এখানে প্রোফাইল আসার পর এখানে আপনি আপনার ইমেল দিবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম আসবে। এগুলো এই যে এই জায়গা বসাবেন, বসিয়ে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। আপনার মেইলে তারা একটা ভেরিফিকেশন মেইল পাঠাবে। আপনার মেইলটা ওপেন করলে এই যেরকম মেইল পাবেন, এখান থেকে মেইলটা ওপেন করবেন, এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে এই যে কোড, এই কোডটা এনে ওখানে বসিয়ে দেবেন। এই যে এই ইন্টারফেসটা, এই ইন্টারফেসটা এখানে কোডটা বসিয়ে দেবেন। কোডটা বসিয়ে যখন কনফার্ম করবেন ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে পাসওয়ার্ড দিতে বলবে, পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করার পর এরকম আসবে। এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে তো প্রথমে যেটা করবেন, এখান থেকে প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পর এরকম আসবে। এরকম আসার পর এখান থেকে সিকিউরিটির ভিতরে যাবেন। সিকিউরিটির ভিতরে গিয়ে আপনারা এখান থেকে প্রথমত যেটা সেট করবেন, এই যে পেমেন্ট পাসওয়ার্ড, এইটা সেট করার পরে এখান থেকে এই 2FA on করে নেবেন। এইটা সেট করার পর আপনারা 2FA on করে নেবেন। ওই 2FA যখন অন করতে যাবেন, ওই যে পেমেন্ট পাসওয়ার্ডটা দিলেন সেটা এখানে দিতে হবে। দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে কোডটা কপি করে নিয়ে এই যে গুগল অথেন্টিকেশন বা ওয়াথি যে অ্যাপটাই আপনারা ইউজ করেন বা গুগল অথেন্টিকেশন যেটাই ইউজ করেন না কেন, সেই অ্যাপ্লিকেশনের ভিতরে গিয়ে 2FAটা অ্যাড করে নেবেন। 2FAটা যখন আপনার অ্যাড করা হয়ে যাবে, 2FA add করা হয়ে গেলে এখান থেকে এই যে ইথেরিয়ামের ভিতরে যাবেন। ইথেরিয়ামের ভিতরে আসার পরে এখান থেকে রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর এই যে অপটিমাইজ, এইটা সিলেক্ট করবেন। এইটা কিন্তু এখানে থাকবে না, অপটিমাইজ কিন্তু এখানে থাকবে না। এইগুলো টেনে টেনে সাইটের দিকে আনবেন। আমি আপনাদের সি ওয়ালেটের ভিতরে গিয়ে দেখাই। এইটা হচ্ছে সি ওয়ালেট। এখান থেকে ইথেরিয়ামের ভিতরে আসবেন, রিসিভে ক্লিক করবেন, এই সাইটে আসবেন, এই সাইটে এইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে যে অ্যাড্রেসটি রয়েছে কপির উপর ক্লিক করে এখান থেকে এই অ্যাড্রেসটি কপি করে নেবেন। এই অ্যাড্রেসটি কপি করে নিয়ে তারপর যেটা করবেন আপনারা, এই যে এইখানে এইখানে অ্যাড্রেস বসাবেন, নেটওয়ার্ক সিলেক্ট করবেন, ম্যাক্সে ক্লিক করে নিচে যে উইথড্র রয়েছে উইথড্র ক্লিক করে উইথড্র দিয়ে দেবেন। এই যে অপটিমাইজ সিলেক্ট করে উইথড্র দিয়ে দেবেন। আশা করি বুঝতে পারছেন। উইথড্র দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টের এখান তো ব্যালেন্স আসবে। এখানে ব্যালেন্স আসার পর এখন আপনাদের এই ব্যালেন্সটাকে যেটা করতে হবে, ইথিরিয়ামে উইথড্র দিতে হবে, মেইন ইথিরিয়াম। আপনাদের এখানে কাজ করতে হলে মেইন ইথিরিয়ামের প্রয়োজন হবে। তা আমরা অপটিমাইজ নেটওয়ার্কের ইথিরিয়াম এখানে আনছি, এখন এটাকে মেইন ইথিরিয়াম হিসাবে উইথড্র করে নিতে হবে। এখন আসুন মূল কাজে, উইথড্র করে কোথায় নিব? উইথড্র করে আমাদেরকে নিতে হবে হচ্ছে গিয়ে এখান থেকে এই যে ওয়েব থ্রির ভিতরে এই যে ওয়েব থ্রি রয়েছে না, এই ওয়েব থ্রির ভিতরে নিতে হবে। এখান থেকে আপনারা ওয়েব থ্রিতে আসবেন। ওয়েব থ্রিতে আসার পরে এখন এখানে আপনাকে ডিপোজিট করতে হবে। এখানে ডিপোজিট করতে হবে। আপনি যদি সরাসরি কোনো এক্সচেঞ্জ থেকে এখানে মেইন ইথিরিয়াম ডিপোজিট করতে যান, তাহলে আপনার কাছ থেকে 4 থেকে 5 ডলারের মতো ফি কাটবে। প্রমাণস্বরূপ আমি আপনাদের দেখাই। এখান থেকে আমরা যদি বিনান্স এক্সচেঞ্জের ভিতরে আসি, উইথড্রতে ক্লিক করি, উইথড্রতে ক্লিক করে ইথিরিয়াম সিলেক্ট করলাম, এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করবো, সরি ইথিরিয়াম সেন্ড ক্রিপ্টো। এখান থেকে যাতে আমরা এই যে ইআরসি সিলেক্ট করে দেখুন, এখানে কিন্তু 3.5 ডলার মতো আপনার ফি যাবে। এখানে তো 3.5 ডলারের মতো ফি যাচ্ছে, কিন্তু আপনি এখান থেকে সি ওয়ালেটে উইথড্র করে নিয়েছেন মাত্র 2 সেন্টে, মানে 2 টাকায়। এখন ওখান থেকে আবার ওয়েব থ্রিতে আপনি আনবেন, ওয়েব থ্রিতে মেইন ইথিরিয়ামে আনবেন। এখান থেকে রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর এখানে ইথিরিয়াম লিখে সার্চ করবেন, ইটিএইচ লিখে সার্চ করলেই এই যে ইথিরিয়ামটা এখানে আনবেন। ইথিরিয়ামে ক্লিক করবেন, এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। অ্যাড্রেসটা কপি করে নিয়ে আপনারা সরাসরি সি ওয়ালেটের ভিতরে আসবেন। আমরা তো বিনান্স থেকে সি ওয়ালেটের ভিতরে ইথিরিয়াম আনছি, তো এখন সি ওয়ালেটের ভিতরে এসে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করে এইখান থেকে আপনারা ইআরসি এটাকে সিলেক্ট করবেন। এইটাকে সিলেক্ট করে এখানে অ্যাড্রেস বসাবেন, ওয়েব থ্রি অ্যাড্রেস। আবারও বলি, এই যে এই অ্যাড্রেসটা বসাবেন, বিনান্স ওয়েব থ্রি। এই যে আবার দেখিয়ে দিই আমি আপনাদের বোঝানোর স্বার্থে, এই যে ওয়েব থ্রি, ওয়েব থ্রি, ওয়েব three বারবার বলতে আছি, বৃষ্টি পড়ে তার জন্য কিন্তু বারবার বলতে আছি। ওয়েব থ্রিতে এসে এখান থেকে ইথিরিয়াম অথবা বিএনবি একটা অ্যাড্রেস নিলেই হবে। সেই অ্যাড্রেসটা এখানে দিবেন। এখানে অ্যামাউন্ট যেটা ওই বিনান্স থেকে উইথড্র করে এখানে আনছেন সম্পূর্ণটা ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করে দিলে এখানে দেখুন এই এতটুকু ফি যাবে, মাত্র 2-3 সেন্টের মতো। মানে আপনার যে কাজটি করতে $3.5 উপরে লাগতো সেইটা আপনি মাত্র 5 সেন্ট মানে 5-6 টাকার ভিতরেই কমপ্লিট করে ফেলতে আছেন। এখান থেকে সেন্টে ক্লিক করবেন, ওই যে পেমেন্ট পাসওয়ার্ড সেট করছিলেন ওই পাসওয়ার্ড দিয়ে আনলক করে এখান থেকে সেন্ড করে দিবেন সরাসরি ওয়েব3-র ভিতরে। তা আমি অন্য এক জায়গা থেকে ডিপোজিট করবো, কারণ আমার কাছে আগে থেকে অন্য একটা ওয়ালেটের ভিতরে ইথেরিয়াম রয়েছে। তো আমি এখানে ইথেরিয়ামটা নিয়ে আসি, তারপর ইভেন্টটা কোনটা কি কীভাবে কি জয়েন করবেন দেখিয়ে দেবে। তো আমি এখান থেকে $72 মতো নিলাম, এত মনে হয় না লাগবে। তারপর আমি এখান থেকে বেশি নিলাম, একটু বেশি নেওয়ার কারণ আছে, যাতে করে আমার ডবল ফি নেওয়া যায়। ধরুন কাজটি করতে নিলাম, তখন ফির কারণে আটকে গেলাম, তো তার জন্য একটু বেশি নিলাম। দেখি এখন কতটুকু কি লাগে। আর অফারটির কিন্তু বেশি সময় নাই, ভিডিওটি দেখার সাথে সাথে অংশগ্রহণ করে নেবেন। এটি 22 তারিখ শেষ হওয়ার কথা। এই যে এখানে কিন্তু আমার ডলারটি চলে এসেছে। তো এখানে কিন্তু মেইন ইথেরিয়াম লাগবে। এই মেইন ইথেরিয়ামটা আপনার সরাসরি যদি কোনো এক্সচেঞ্জ সাইট থেকে আনতে যান $3.5 লাগবে, সেটা আপনি মাত্র 9-10 টাকার মাধ্যমে এখানে আনতে পারতে আছেন ওই সি ওয়ালেটের মাধ্যমে। এখন আসুন মূল অফার, কোনটায় আমরা অংশগ্রহণ করার জন্য এত ডলার আনলাম এখানে। আর এত ডলারের প্রয়োজন আছে, সব ডলার কিন্তু আপনার খরচ হবে না, সবই মাত্র 10 টাকার মতো খরচ হয়েছে। এখন আসুন অফার কোনটা। অফার হচ্ছে গিয়ে উপরে ব্যানারই শো করে, এই যে এইটা হচ্ছে অফার। এই অফারটা আমরা অংশগ্রহণ করব, ভালো মতো দেখে নিন। এই অফারটা অংশগ্রহণ করবো আমরা, ব্যানারে ক্লিক করলাম, অফারে চলে আসলাম। অফারে চলে আসার পর প্রথমতই আপনারা এখান থেকে জয়েনে ক্লিক করবেন। আর মাত্র 2 দিন কিন্তু টাইম রয়েছে, এর ভিতরে প্রত্যেকে অংশগ্রহণ করবেন। এই 6 ঘন্টা আর থাকবে না, আপনারা সকালে ভিডিও পেতে পেতে। এখন আসুন কীভাবে কী করবেন। এখানে কিন্তু অনেকগুলো প্রোগ্রাম তাদের চলতেছে। তাদের এখানে টোটাল রিওয়ার্ড আছে 2.5 মিলিয়ন কোক টোকেন। একটু নিচের দিকে আসুন, এখানে তাদের কয়েকটা ক্যাম্পিং চলতে আছে, আমরা যেগুলো অংশগ্রহণ করবো সেটা দেখাবো। একটু নিচের দিকে আসলে এখানে তাদের ক্যাম্পিং এ বি দুইটি ক্যাম্পিং দেখতে পারবেন। আমি বেশি নিচে চলে গেছি হয়তো। এই যে দেখুন, এইটা হচ্ছে একটা ক্যাম্পিং এবং নিচে এই একটা ক্যাম্পিং। তো আমরা এই দুইটি একটি ক্যাম্পিংও অংশগ্রহণ করব না, তার কারণ কি এগুলোতে র্যান্ডমলি দিবে। এই যে দেখুন র্যান্ডমলি টপ 300 জনকে দিবে এবং নিচেরটা হচ্ছে গিয়ে 5000 5600 জনকে দিবে। তা আমরা এত কিছু দেখবো না, এত কিছু দেখার আমাদের দরকারও নেই। আমরা যেটা করব, এখানে দেখুন তারা একটা জিনিস লিখে দিয়েছে যে রিওয়ার্ড কীরকম কি দিবে। তা আমরা এইটা একটু ফলো করি। এখানে একটা রিওয়ার্ড রয়েছে 5%। তো এই 5% কাদেরকে দিবে দেখুন, সিজন 1-এ এয়ারড্রপ যারা করবে তাদের জন্য। এই যে তারা ক্লিয়ার করে নেয় তাদের টোটাল কয়েনের 5% না, তারা যেখানে যে রিওয়ার্ড রাখছে সেই রিওয়ার্ডের 5%, এটা তারা ক্লিয়ার করে নেয়। কিন্তু তারপরে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আপনারা পাবেন, তার কারণ এখানে যেহেতু ডলারের প্রয়োজন আছে সেহেতু তেমন একটা ভালো মানুষ বলতে আর কি বেশি মানুষ এখানে জয়েন করবে না, অল্প মানুষ জয়েন করবে। তাই আমরা একটা ভালো প্রফিট এখান থেকে নিতে পারবো। এখানে অংশগ্রহণ করতে হলে আপনাদের একটা জিনিস প্রয়োজন হবে, সেই জিনিসটা কি দেখুন 0.02 ইথেরিয়াম। তারা এখানে 0.02 ইথেরিয়াম লিখছে, কিন্তু আমরা কিন্তু অনেক বেশি আনছি। 0.02 ইথেরিয়ামে হয় মাত্র $50-এর মতো, কিন্তু আমরা এখানে কত ডলার এনেছি? প্রায় 70 থেকে 72 ডলার। এত ডলারের প্রয়োজন নেই, তারপরে বেশি এনেছি। তার কারণ কি, যাতে আমাদের কোনো জায়গায় আটকে যেতে না হয়। আপনারা $70 বা $65 আনতে পারেন, তাতে অসুবিধা হতেও পারে নাও হতে পারে, কিন্তু $70 যদি প্লাস আপনি আপনার ওয়ালেটে আনেন তাহলে কোনোই অসুবিধা হবে না। এখন আসুন কীভাবে জয়েন করবেন। কোনো রুলস টুলস দেখার দরকার নেই, আমি যেভাবে জয়েন করতেছি আপনারা ওইভাবে করুন। আমি এখনই জয়েন করতে আছি। এখান থেকে জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করলে সরাসরি তাদের যে জয়েনিং ইন্টারফেসটা রয়েছে এই যে এখান দিয়ে চলে আসবে। এখান দিয়ে চলে আসলে এখানে আপনি আপনার অ্যামাউন্ট লিখবেন 0.02 বলছে তারা। দেখুন আমি যদি এখানে 0.02 লিখি, আমি কিন্তু এখানে রিসিভ করতেছি আরও কম, তার মানে এখানে আমাকে আরও বেশি লিখতে হবে। এখানে আমি 3 দিয়ে দেখি, এই দেখুন এখানে যখন 3 দিয়েছি তখন ঠিক হয়েছে। তো আমি এখানে 2 দিই, 2 দিলেও হ্যাঁ 2 দিলেও হবে, 2 দিলেও হবে। তার আগে এখানে আপনাদের যেটা করতে হবে, ওয়ালেট মলেট সকল কিছু কানেক্ট করা রয়েছে, এটাকে মেইন ইথেরিয়ামে সুইচ করতে হবে। তো এটা একটা ক্লিক করবেন, ক্লিক করার পর অটোমেটিকলি সুইচ হয়ে গেছে। এই এখানে কিন্তু মেইন ইথেরিয়াম রয়েছে। আবারও দেখাই, এখানে এই যে মেইন ইথেরিয়াম, এইটাকে সিলেক্ট করবেন, মেইন ইথেরিয়াম সিলেক্ট করে রাখবেন। মেইন ইথেরিয়াম সিলেক্ট করার পর এইটাই ভুলেও ক্লিক করবেন না, এইটাই ভুলেও ক্লিক করবেন না। নিচে যে স্ট্রাইক অনলি, আমরা এখানে শুধুমাত্র স্ট্রাইক করব, এই জিনিসটা মাথায় রাখবেন, আমরা শুধুমাত্র এখানে স্ট্রাইক করব। তো স্ট্রাইক অনলিতে ক্লিক করলাম, এখান থেকে আবার স্ট্রাইক ক্লিক করব। দেখি এখন এখানে আমাদের ফি কতটুকু নেয়, মাত্র 85 সেন্টের মতো ফি নিচ্ছে। মানে আমরা টোটাল $1ই কাজ কমপ্লিট করে ফেলতে আছি। তো আমরা স্ট্রাইকে ক্লিক করে দিলাম।
স্টেক করা হয়ে গিয়েছে, স্টেক করা হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে অ্যাডে ক্লিক করবো। অ্যাডে ক্লিক করলে হবে কি, আমরা আমাদের ডলারটি দেখতে পারবো। অ্যাডে ক্লিক করলাম, এখান থেকে হয়তো কোনো কনফার্মেশন টনফার্মেশন সেলও চাইতে পারে। বৃষ্টির ভিতর রেকর্ড করাতে কতটা ঝামেলাদায়ক আমি নিজেই বুঝি। অনেক সময় কি থেকে কি বলি এটা নিয়েও অনেক ভাবনা চিন্তায় থাকতে হয়। তো দেখি কোনো কনফার্মেশন তো চাইলো না, এখান থেকে কেটে দিই এটা। এখন এইটা আপনি আবার পরবর্তীতে উইথড্র কীভাবে কি করবেন, যখন এটা শেষ হয়ে যাবে তখন এটা কীভাবে উইথড্র করবেন সেটাও তো একটা ভাবনার বিষয়। ও এখন পর্যন্ত আবার ট্রানজ্যাকশন সম্পূর্ণভাবে মনে হয় না কমপ্লিট হয়েছে। তো যখন আপনার এটা উইথড্র করার সময় হবে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপডেট জানিয়ে দেবো। তখন এখান থেকে যে আনস্টেকে ক্লিক করবেন, আনস্টেকে ক্লিক করার পর এখানে আপনার অ্যামাউন্টটা শো হবে। এখান থেকে ম্যাক্সে ক্লিক করবেন, ম্যাক্সে ক্লিক করে এখান থেকে অ্যাপ্রুভ ট্যাপ্রুভ করে এটাকে আবার আপনি উইথড্র করে আপনার মূল অ্যাকাউন্টে এখান থেকে যখন অ্যাপ্রুভ করবেন, অ্যাপ্রুভ করার পর দুই একদিন পর দেখবেন কি এই যে ক্লেম অপশনে আপনার কয়েনটা চলে আসবে। কতদিন পর আসবে হয়তো সেটাও তারা এখানে টাইম উল্লেখই করে দিবে। এই যে ক্লেমের এখানে আসবে, ক্লেমের উপর ক্লিক করে তখন ক্লেম করে নেবেন। ক্লেম করার পরে দেখবেন যে আপনার ওই ডলারটি আবার এখানে ইথিরিয়াম আকারে শো হয়ে গেছে। তো এখন দেখুন এখানে আমাদের কতটুকু কি গেল। আপনি যে ইথিরিয়ামটা আনছেন সেই ইথিরিয়ামটা কিন্তু এখানে অনেকটা রয়ে গিয়েছে এবং আমরা স্টেক করার বিনিময়ে এখানে এম ইথিরিয়াম পেয়েছি। তো এই এম ইথিরিয়ামটা আমরা যখন আবার ওই যে আনস্টেক দেখালাম, আনস্টেক করবো, আনস্টেক করলে আবার মেইন ইথিরিয়ামে চলে আসবে। মেইন ইথিরিয়ামে চলে আসলে দুইটা মিলিয়ে আবার একসাথে উইথড্র করে আপনি যেখান থেকে এনেছেন বা আপনার যে কোনো এক্সচেঞ্জে ডিপোজিট করে আপনি ওটা ইউএসডিতে রূপান্তরিত করে আপনার প্রফিটটা নিয়ে নিতে পারবেন। এখন আপনাদের ধৈর্য ধরে ওয়েট করতে হবে, তারা কখন রিওয়ার্ড দিবে। তারা রিওয়ার্ড দেওয়ার পর এটা আমরা আনস্ট্রাইক করে নিব। তো তার জন্য এই সকল আপডেট আপনি কীভাবে কি পাবেন এগুলো সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেই রাখবেন নতুন ইউজার হলে। পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরেও জয়েন করবেন, তার কারণ হচ্ছে সকল আপডেট সবাই আগে কিন্তু এখানেই পাবেন। পরবর্তীতে আমি সময় পেলে ভিডিও দেই, সময় না পেলে কিন্তু ভিডিও দেই না। একদম হাতে কলমে ধরে এই অফারটিতে কীভাবে অংশগ্রহণ করবেন বুঝিয়ে দিয়েছি একদম কম ফিতে, যেখানে আপনারা শুধুমাত্র এক্সচেঞ্জ থেকে ওয়েব থ্রিতে নিতেই $3.5 উপরে চলে যায় এবং সম্পূর্ণ অফারটায় অংশগ্রহণ করতে প্রায় $4.5 মতো চলে যায়। সেই $4.5 কাজ মাত্র $1 আমি আপনাদের করে দেখিয়ে দিয়েছি যে কীভাবে $1 করবেন। তো বুঝতেই পারতেছেন ভিডিওটা দেখার মাধ্যমে আপনাদের কতটা উপকার হয়েছে। যদি ভিডিওটা না দেখে এই কাজটি আপনারা করতে যেতেন তাহলে কি করতেন, সরাসরি বিনান্স থেকে উইথড্র করে আপনারা ওয়েব থ্রিতে নিতেন, ওখানে $3.5 খরচ হতো। তারপর আপনি যখন অংশগ্রহণ করতে যেতেন আরও $1 খরচ হতো, তার মানে আপনার একদম $4.5 মতো খরচ হয়ে যেত। কিন্তু আপনি কষ্ট করে যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে সেই $4.5 কাজ মাত্র $1 কমপ্লিট করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন এটার ভিতরে কীভাবে অংশগ্রহণ করবেন। বিস্তারিত ডিটেলস A to Z একদম হাতে কলমে দেখিয়ে দিয়েছি। আপনাদের রুলস মুলস পড়ার কোনোই দরকার নেই। 2 দিন হাতে সময় রয়েছে, যারা যারা অংশগ্রহণ করার অংশগ্রহণ করে নিন। আমি যেভাবে অংশগ্রহণ করছি ওটাই হচ্ছে রুলস, এক্সট্রা রুলস আপনাদের পড়ার দরকার নেই। তো এতটুকুই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরাও জানতে পারে এবং তারাও অংশগ্রহণ করে এখান থেকে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।